এই বৌমা, উঠে আসো।
আসতাছি আম্মা। কি হইছে আম্মা, ডাকতাছেন কেন?
বালসের নিচে যে আমি এক হাজার টাকা থুইছিলাম, সেই টাকা পাইতাছি না, কেরা নিছে?
ও এক হাজার টাকা আম্মা আমি নিছিলাম, নিয়ে খরচ করছিলাম, আমি এক্ষুনি আইনা দিতেছি আপনার, দাঁড়ান। এই যে আম্মা আপনার এক হাজার।
যা কাম করে যা।
দাঁড়াও ভাবি, তুমি মার কাছে মিছা কথা কইলা কেন? তুমি কি এক হাজার টাকা নিছিলা?
হ আমি তো নিছিলাম, কি যে করি না আমি আমার টাকাটা নিছি, রাখবো না ঠিক মতো মনেই ছিল না, আমার টাকার কথা ভুলেই গেছিলাম।
দেখো ভাবি, তুমি আমার কাছে মিছা কথা কইও না, আমি কিন্তু সব কিছু জানি।
কি জানো?
কি জানি তাহলে শুনো।
ও ভাবি, ভাবি আমার এক হাজার টাকা তো না, পিকনিকে যাম, বন্ধু বান্ধব সবাই পিকনিকে যাইতেছে।
আরে কিসের পিকনিক, কিসের টাকা? আমার কাছে টাকা নাই, সরত যাইতে তো আমারে।
ও ভাবি, ও ভাবি যাও না ভাবি, ও ভাবি যাও না ভাবি, তুমি যদি না যাও
আহা আমি বললাম তো টাকা নাই আমার পিছে, নাই আমার কাছে। গেল। উঠো উঠো, হইছে এবার উঠো তো।
না, তুমি যদি আমার এক হাজার টাকা না দাও, আমি আমার লাশ আমি হতিলাম আমার রূপে পাড়া দিয়ে যাও, আমার এক হাজার। ও ভাবি যাও ভাবি।
এই যে তুমি আমার কথা শোনো, আমি যখন এবারের বউ হয়ে আসছিলাম এই যে একটুক পাইছিলাম তোমারে, তখন তোমার যত বায়না আছে সব পূরণ করছি। এখন কিন্তু তুমি বড় হয়ে গেছো, এখন তো তোমার কোনো আবদার আমি পূরণ করতে পারবো না, পাগলামি করলেই তো হবো না। আমার কাছে টাকা চাইতেছো কি জন্য? মার কাছে যা চাইতে পারো না? হ্যাঁ
দাও, ওটা আমার মাও না, ওটা আমার আব্বার বউ। তুমি আমার ভাবি, তুমি আমার মাও, তুমি আমার টিয়া দাও, তুমি টিয়া না দিলে আমি আমার টিয়া দাও।
আহারে চুপ করো, মাথার একবারে খায়া ফেলাইলো। দিতাছি খারাপ। একটা হাজার টাকাই আসিল, নিয়ে নিয়ে ঘুরতাছি, হাঁসের মাংস আনামু, আম্মা হাঁসের মাংস খাইতে চাইছে, ধরো।
ভাবি আমার লক্ষ্মী ভাবি, আমার ময়না ভাবি, আমি যাই ভাবি, বন্ধুরা আবার যাবো গা, খাও তুমি।
হম
হ্যাঁ
তাড়াতাড়ি আইসা বেরো, নাহলে কিন্তু মা আবার চিল্লাচিল্লি করবো। এখনকার যুগের পোলাপান ভালো না।
হায় হায়, খান দিলে পারে এক হাজার টাকা বাইর করে দিল সবুর বাচ্চা।
আচ্ছা হইছে, আমি বুঝতে পারছি। দেখো তুমি হইছে আমার বোনের মতো আর শুভ হইছে আমার ভাইয়ের মতো। এখন ছোট ভাই বোন যদি কোনো কথা কয় এটাকে আমি না রাখা পারি কও? আমি তো এই বাড়ির বউ, আমার একটা দায়িত্ব আছে না। আম্মা যে রাগী মানুষ, শুভর তো সাহস হইব না আমার কাছে টাকা চাওয়ার, আর চাইলেও আম্মা দিব না। তাই আর কি আমি একটু সাহায্য করছিলাম। আমি বাড়ির বউ না, আমি তো তোমাকে জন্য একটু করতেই পারি। তোমাকে যদি আমি না দিই তাহলে কে দেখবো কত?
তাই বলে তুমি শুভ লেগে বকা শুনবা? তুমি মাকে কইয়া দিতা সত্যি কথা, শুভর কথা। শোনো, তোমাকে যদি কেউ কিছু কয় না তাইলে পরে আমার অনেক খারাপ লাগে।
আমার আবার কে কি করলো? কিছুই তো কয় নাই কেউ।
না, মা যে তোমাকে কতগুলা বকা দিল আমি দেখি নাই।
আরে ওরে বকা না, ওরে একটু একটু শাসন করতেই পারে। আগের দিনের মানুষ না, একটু যে খিটখিটা টাইপের মেজাজ। চলো যাই, চলো যাই, আমার সাথে কাজ করবা, ওই যে খেতে ডাঙ্গা বুনতে হইব।
ভাই গরু দেয়া পছন্দ হইলে বাজারে যা দাম ওই দামে দেন। কোন
বিয়ান শরীরের অবস্থা বেশি একটা ভালো না, পিন্ডাটা খুব খারাপ লাগতেছে।
আচ্ছা মা, ভাবি কই? ভাবির তো দেখতাছি না।
তোর ভাবি ওই তো ওই তাইতেছে।
কোকিলা, তালুই সাহেব, আসসালামু আলাইকুম তালুই সাহেব, কেমন আছেন আপনি?
ও
শরীর স্বাস্থ্য ভালো?
না রে মা, পিন্ডাটা বেশি ভালো যাইতেছে না।
আহারে আম্মা, আপনি এখনো বসায় রাখছেন কেন? একটু খাবার টাবার দিবেন না?
তো আইলো কইলাম যে একটু বহেন জিরে আন, তারপর খাইবার দিতেছি বৌমা।
ভাবি কেমন আছো?
আমি ভালোই আছি, তুমি ভালো আছো?
না ভাবি, বেশি ভালা না। তোমার একটা কথা কইবার চাই,
কথা কইবা কও, এইভাবে কও আর কি আছে?
আমার সাথে একটু আহো।
আচ্ছা ঠিক আছে যাইতাছি। আম্মা আপনি তাহলে নিয়ে ঘরে যান, আর বিথি কই? বিথিরে কন আমার দেহি মুরগিটা ধরার জন্য। আসো আসো, আমি কথা শুনতাছি, আমি তাহলে মুড়ি চেয়ে দিতাছি।
ভাবি আমার না একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা? তোমার জামাইয়ের সাথে কি ঝগড়া টগড়া হয়েছে নাকি আবার?
না না ভাবি, জামার লগে ঝগড়া হয় নাই। আসলে আমি আমার শ্বশুর মশাই নিয়ে টাউন আইছিলাম ডাক্তার দেখানোর জন্যে। আমি ভাবছিলাম ভিজিট মনে হয় পাঁচ ছয়শো টাকা নিব, এখন দেখি ভিজিটই পনেরোশো টাকা। ওষুধপাতি দিয়া আর বারো তেরোশো টাকার মতো শর্ট আছে। তুমি তো জানোই মার কাছে চাইলে দিব না মা, মা কিরকম মানুষ। ভাবি তুমি যদি একটু।
বুঝতে পারছি, টাকা তো বেশ ভালোই, আমার কাছে তো নাই। আচ্ছা খারাপ, আমি আমি দেখতাছি দেখতাছি কি করা যায়। হ্যাঁ চিন্তা করো না। এই যে নাও এক হাজার টাকাই আর কি দিতে পারলাম, আর তো পারবো না বুঝোই তো।
সমস্যা নাই, আমি এক হাজার টাকা দেয়া ই করে নিমনি।
আচ্ছা ঠিক আছে চলো।
মা বিয়ান সাহেব তাহলে যাই ইনশাল্লাহ, খাওয়া দাওয়া ভালোই করলাম।
ঠিক আছে তা ওই দেখে শুনে যায়েন। কোকিলা, হাসপাতালে যেহেতু আজকে পরীক্ষা করানোর জন্য যাইতাছ, রিপোর্ট তো আজকেই দিব না, তাও এরে নিয়ে পরীক্ষা করা শেষ হইলে আবার আমাগো বাড়িতে আইসা রাতটা থেকে যাইও, কালকে পরে রিপোর্ট নিয়ে একবার বাড়িতে চলে যাইও।
না ভাবি সম্ভব না, তুমি তো জানোই বাসায় ছোট একটা পুনাই আছে, ওর বাপে খেতে খামারে কাজ করে, পুনাই সামলাইবো না খেতেই কাজ করব। জায়গা ভাবি, অন্য এক সময় সময় করে আহমনি।
আচ্ছা দেখে শুনে যাইও।
আচ্ছা
আসসালামু আলাইকুম। তালই
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
মা যাই, ভালো থাইকো।
বিয়ে আবার আইসেন কইলে।
আচ্ছা আচ্ছা।
মেলা কাম পড়ে রয়েছে, চল বেটি চল।
মা পায়েল।
ওই যে বিয়ে হইছে, এই শুভ দুধানি বেসন না করিস।
আচ্ছা আম্মা,
মা।
হ্যাঁ বিতুই তুই খারাপ হইছিস কে? দেই মুরগিটা ধর, একটা জব করছে আর আটটা আসন তো। বোমা বিয়ে নে ভিতরে আহ, আমার আদা রসুন কুটে নেই।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
পাতিলে আর কিছু না আদা নড়বো যায়।
মা কেমন আছো তুমি? তোমার মন খারাপ কেন? কিছু হয়েছে নাকি? বাড়ির ভিতরে চলো, পরে শুনতেছি। আসো আসো আসো।
মারে একটা কথা কই।
কি কইবা কও তো, এত পেঁচানোর কি আছে?
ওমা, তোর বাপ না মহিষের টালা বিষ দুই হাজার ঠ্যাং ভাঙ্গে গেছে গা, এখন কয়টা টেহার দরকার, মহিষ তুইলা বেচে দিয়ে দিব, যদি এক হাজারটা টেহা দিতি তোর বাহের চিকিৎসাটা করতাম।
মা এটা তুমি কেমন কথা কইলা? তোমার স্বভাব তো আগে এরকম আছিল না। দেখো মা, আমি একবার আর সংসার করি, এটা আমার শ্বশুর বাড়ি, তুমি শ্বশুর বাড়ির টাকা নিয়ে তোমার দিবে, তুমি কেন চিন্তা করো? বিবেকহীনের মতো কথাবার্তা কও। আমার কাছে টাকা পয়সা নাই বাবা, আমি দিতে পারবো না, যাও তুমি এখন যাও।
ওমা, অবগরে কথা কইতেছিস কে? আমি বিপদে না পড়লে তো আর আইতাম না, তোর বাপের ঠ্যাং ভাঙছে দেখি তো আইছি।
বিপদে পড়ছো, আব্বার ঠ্যাং ভাঙছে, তুমি কারো কাছ থেকে টান টুন দিয়ে চিকিৎসা করাইতা, আমার বাড়িতে কেন আসতে হইব? আমি টাকা পয়সা দিতে পারবো না। আসছো খাওয়া দাওয়া কইরা দুদিন থাইকা দরকার পরে যাওগা।
না যাই গে, তোর বাপের ঠ্যাং ভাঙছে।
দাঁড়ান বিয়ান। আচ্ছা বৌমা, তুমি কি মানুষ? আমি তো বুঝলাম না, নাকি পশু তুমি? ব্যাকের বিপদ হইলে কেলা তুমি যাইপা পারো, আর নিজের বাপের ক্ষতি হইছে মায় কয়টা টেয়া চাইতেছে, এই টেয়াটা তুমি দিবা পারতেছো না কেন বৌমা? হ্যাঁ
দেখেন আম্মা, এইটা হইলো আপনার সংসার, আমি আপনার ছেলের বউ, বিথি শুভ ওরা হচ্ছে আমার ভাই বোনের মতো। এই বাড়ির বউ যেহেতু আমি ভাই বোন হিসেবে ওকে আমি সাহায্য করতেই পারি, কিন্তু মা মা তো আর আমাকে এই বাড়ির মানুষ না, আমার বাবার বাড়ির মানুষ আমি কেন সাহায্য করতে যাবো? কোন শ্বশুর বাড়ির টাকা দিয়া? আমি আম্মা এইসবের ভিতরে নাই, আমার সংসার আমারই, আমার যা করার আমার সংসারের জন্যই করবো, ওই বাবার বাড়ির জন্য আমি কিছু করতে পারবো না।
চুপ করো বৌমা, এত ভালো ভালো না। বিয়ান আপনি আমার সাথে আসেন, আমি দেখতেছি।
আম্মা আমার কথা শুনেন।
চুপ করো।